দ্বিতীয় হুগলি সেতুর কাছাকাছি এলাকায় গঙ্গা থেকে উদ্ধার দেহ। রবিবার সন্ধ্যায় দ্বিতীয় হুগলি সেতুর কাছাকাছি এলাকায় গঙ্গা থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয়। এদিন সন্ধ্যায় হাওড়া রামকৃষ্ণপুর ঘাটে সিভিল ডিফেন্সের কর্মীরা যখন ডিউটি করছিলেন, সেই সময় লঞ্চের এক যাত্রী তাদের খবর দেন একটি মৃতদেহ জলে ভাসছে। তারপরেই তারা স্পিডবোট নিয়ে বেশ কিছুটা গিয়ে দ্বিতীয় হুগলি সেতুর কাছাকাছি এলাকা থেকে ওই মৃতদেহটি উদ্ধার করে আনলেন। এরপর হাওড়া থানার পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে। মৃতের পরিচয় জানার চেষ্টা চলছে।
বডিটা কোথায় ভাসছিল?
অ্যাকচুয়ালি বডিটা আমরা যখন জেটি ঘাটে, রামকৃষ্ণপুর ঘাটে জেটি ঘাটে যখন আমরা ডিউটি করছি, তো লঞ্চটা যখন ওপার থেকে আসছে, এক লঞ্চের এক ব্যক্তি জলে ভাসতে দেখে আমাদের এসে জানায়। আমরা তখন সিভিল ডিফেন্সের টিম এবং আমাদের WBCF যুগ্ম উদ্যোগে আমাদের ওই স্পিড বোট নিয়ে প্রায় ধরুন সেকেন্ড ব্রিজের কাছাকাছি বডিটা ভেসে চলে যায়। তো ওখান থেকে আমরা উদ্ধার করে নিয়ে এসেছি। এখন এবার আমাদের থানা আসছে, লোকাল থানা, লোকাল থানা এসে এবার বডিটা এবার অ্যাম্বুলেন্সে করে এবার রিকভারি করবে।
আপনার নাম?
আমার নাম তন্ময় মুখার্জি।
আপনি
আমি disaster manager, civil defence, Howrah civil defence.
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ নাম্বার 7001262902। Milan lodge and banquet hall.